বেশ কিছু কবিতা, গল্প, উপন্যাস লিখেছিলাম। এতে করে জুলাইয়ের সেই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে অনেক কিছুই হয়তো বিরুদ্ধে গিয়েছে। তাই তাদের সমর্থনকারী যারা রয়েছেন তারা আমাকে আমার পেজকে নষ্ট করার উদ্দেশ্যে তারা বিভিন্ন রকম পায়তারা করেছে। বর্তমানে আমার আরেকটি পেজ ওপেন করেছি, সেখানে মাত্র চারশো সাড়ে চারশো ফলোয়ার রয়েছে। আর সেখানে কাজ করি না, হয়তো টুকিটাকি হয়তো পোস্ট করছি। আর ফেসবুকে বিভিন্ন ধরনের আপডেট আসার কারণে, বিভিন্ন সমস্যার কারণে আমি এবছর আর কাজ করব না। ছাব্বিশ সাল থেকে বা নভেম্বর ডিসেম্বরের দিকে, নভেম্বর ডিসেম্বর অথবা ছাব্বিশ সালের দিকে আমি কাজ করা শুরু করব সেখানে আবারও নতুন করে। আপাতত আমি এখন ইউটিউবে কাজ শুরু করছি। ইউটিউবে আপনাদের সকলকে সময় দেব। আপনাদের যার যার ভিডিও আমার সামনে আসবে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখব, কমেন্ট করব। আপনারাও আমার ভিডিওগুলো দেখবেন এবং কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন, যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন। আমি কখনোই কাউকে শেয়ার করার কথা বলবো না, আমার ভিডিও দেখতেই হবে এমন কথা বলবো না যে আমার ভিডিও না দেখলে আমি আপনার ভিডিও দেখবো না, বা আপনার হচ্ছে এটা বাধ্যতামূলক করবো না। আমার লাইভে আপনাদের আসতেই হবে, তারা অংশগ্রহণ করবেন, লাইভ দেখবেন, বা এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি এখানে কোনো হিংসাত্মক নিব না। আপনারা আমার ভিডিও দেখেন আর না দেখেন, আমি আপনাদের ভিডিও দেখব সব সময়, এটাই আমি বিশ্বাস করি। তাই আমার স্লোগানটা হচ্ছে তুমি আমার জন্য আর আমি সবার জন্য। তুমি একজন আমার জন্য আর আমি একজন সবার জন্য। সুফি সুফিয়া is kitchen আপু, আপনি আছেন কিনা চলে গিয়েছেন, একটু আমার কথাগুলো ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা জানাবেন। প্রায় তেইশ মিনিট হয়ে গেল, চব্বিশ মিনিটে পদার্পণ করতে যাচ্ছি, তারপরও এখনো পর্যন্ত কারো কমেন্ট নেই। দুইটি কমেন্ট শুধু করেছেন সুফিয়া কিচেন আপু, তারপর আর কারো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না।